কারো যদি সময় খারাপ থাকে তাহলে তারা নিয়ে হাসাহাসি করো না, কারণ সময় এমন একটা জিনিস যে প্রত্যেকটা ব্যক্তির চেহারা মনে রাখে।
আর আহাদ তিশাকে নিয়ে হাসাহাসি করছে রাজ আর মৌসুমি। আহাদ তিশার এই কাণ্ড কারখানাগুলো দেখে রাজা আর মৌসুমি এখন ওদেরকে নিয়ে ট্রোল করা শুরু করে দিয়েছে। আহাদ তিশার পক্ষে যারা ছিল তারাও কিন্তু এখন বিপক্ষে হয়ে গেছে। যে মৌসুমি আর রাজা আহাদ তিশার কথায় উঠতো বসতো চামচামি করতো আখির নামে, সেই রাজা মৌসুমি এখন আহাদ তিশার নামে দুর্নাম ছড়াচ্ছে। কারণ আহাদ তিশা যদি ভালো থাকতো তাহলে রাজার মৌসুমিও এভাবে পাল্টি খেয়ে যেত না। পাশের বাসার কুটনি ভাবি, রাজা, মৌসুমি সবাই কিন্তু লাইভে এসে একের পর এক কুকীর্তি ফাঁস করেছেন আহাদ তিশার নামে। আহাদ তিশা সবসময় বলতো ও নাকি ভালো আর আখি নাকি খারাপ, অথচ সবাই কিন্তু একটা মানুষও বলল না আহাদ তিশা ভালো আখি খারাপ, অথচ সবাই কিন্তু বলল আহাদ তিশা খারাপ আখি ভালো। রাজার মৌসুমীকে ভাড়া করে তিশাই নিয়ে আসছিল আখির বিরুদ্ধে কথা বলার জন্য। সে রাজার মৌসুমি এখন লাইভে এসে নিজের মুখে সব সত্যি কথা স্বীকার করলেন, বললেন ওখানে কোনো আখির কোনো দোষ নেই, আমাদেরকে উস্কানি দেওয়া হয়েছে বলে আমরা আখির নামে বাজে কথা বলেছি, শুধু শুধু মেয়েটাকে আমরা দুর্নাম ছড়িয়েছি। দিন শেষে দেখা গেল আহাদ তিশাই খারাপ আর পোল্ট্রি বাস আর আখি ভালো ছিল। লাইভে এসে আখির কাছে মাপও চেয়ে নিয়েছে রাজা আর মৌসুমি। আখির কাছে বলেছিলেন আখি কখনোই খারাপ ছিল না, সব কিছু নষ্টের মূল হচ্ছে আহাদ তিশা, সব থেকে বেশি খারাপ হচ্ছে তিশা। তিশার পোল্টামির কারণেই কিন্তু এই অবস্থা। আর আহাদ তো আর কি বলবো, ওদের কথা কি আর বলার আছে, ওরা যে খারাপ সবাই কিন্তু এখন জেনে গেছে। একের পর এক সবাই লাইভে এসে তাদের কুকর্মগুলো সবার সামনে তুলে ধরেছে। আচ্ছা, আহাদ তিশা যদি এতই ভালো হতো তাহলে সবাই মিলে কেনই বা ওদের পিছনে উপড়ে পড়ে লেগেছে? আর আখি যদি খারাপ হলো তাহলে আখির গুণগান সবাই কেন গাইতেছে? অবশ্যই কিন্তু আহাদ তিশাই খারাপ ছিল, তা না হলে কখনোই কিন্তু আহাদকে দ্বিতীয়বারের মতো বিয়ে করে নাটক ছড়াতো না অনলাইনে। তিশার কিন্তু প্ল্যান ছিল আহাদকে বিয়ে করানোর, যখনই দেখেছে ওই মেয়েটা ওর থেকে অনেক গুণ চালাক তখনই কিন্তু না করে দিয়েছে, তো আর বিয়েটা হয়নি। এখন আহাদ তিশার মার পা ধরে বসে আছে, এই দেখে তো নেটিজেনরা পুরো হাসাহাসি করছে। এখন কিন্তু রাজার মৌসুমে ওদেরকে নিয়ে হাসাহাসি করা শুরু করে দিয়েছে। তো এই বিষয়ে কোনো মতামত থাকলে সেটা জানাবেন।